বিশ্ব ইজতেমায় আপনি নামাজ পড়তে এসেছিলেন, দেখা গেল যে কিছু লোক আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো, কি বলবেন এটা নিয়ে?
এরা সব শাসক দলের দালাল, দালাল পুষে রেখেছে। একটা ধর্মকে ব্যবহার করে এরা আগে থেকেই দু হাজার এগারো থেকেই মমতা ব্যানার্জি মুসলিম সমাজকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে। আজকে একটা দৃষ্টান্ত পাওয়া গেল যেখানকার ধনেখালির যে এমএলএ বিধায়িকা অসীমা পাত্র, তার কিছু লোককে এখানে রেখে দিয়েছে যে আমাদেরকে বিজেপির দালাল বলছে। কে বিজেপির দালাল সেটা আগামী নির্বাচনে এদের জবাব দেওয়া হবে। কারণ মমতা ব্যানার্জি নিজে বিজেপির সঙ্গে কতটা সম্পর্ক রেখে চলে, এনডিএর সঙ্গে ঘর করেছে, রেলমন্ত্রী হয়েছে, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে মন্ত্রী সবাই ছিল। আজকে তাদের এমএলএ হুগলিতে দাঁড়িয়ে বলবে আমাকে বিজেপির দালাল, এর জবাব ছাব্বিশে ঠিক দিয়ে দেওয়া হবে।
কোথাও কি তৃণমূল ভয় পাচ্ছে আপনাকে?
নিশ্চয়ই ভয় পাচ্ছে, তা নাহলে একটা বিশ্ব ইজতেমা, মুসলমান সমাজের এত বড় একটা অনুষ্ঠান, যেখানে ছ মাস আগে থেকে এখানে সমস্ত স্ট্যান্ড তৈরি হচ্ছে, ক্যান্টিন আছে গোটা রাজ্যের বিভিন্ন জেলার, সেখানে আমার মতো একটা লোক, আমি তো কোনো কারোর জন্য এখানে রাজনীতি করতে আসিনি, আমি এখানে এসেছি। আমি শুক্রবার থেকে শুরু হবে, শুক্রবারে আমার ওখানে বাবরি মসজিদের জায়গায় ছ তারিখে ছিল শনিবার, তারপরের থেকে তিনটে জুম্মা সেখানে নামাজ হয়। আমি সেই তিনটে জুম্মাতে অ্যাটেন্ড করেছি, আবার চতুর্থ জুম্মাতেও সামনে শুক্রবার দু তারিখে অ্যাটেন্ড করব। তো স্বাভাবিকভাবেই আমি আজকে বুধবার একত্রিশ তারিখে, আমার কাছে আগে থেকে খবর ছিল যে এক তারিখ বা দু তারিখ থেকে কোনো গাড়ি ওখানে প্রবেশ করতে দেবে না। তো আমার পক্ষে তো পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার হেঁটে ওখানে যাওয়া সম্ভব নয়, তাই আমি এসেছিলাম জহুরের নামাজ পড়তে। একজন মুসলমান ব্যক্তি, সে এতটাই মোনাফেক, আমার মনে হয় ডিং ফিং করেছিল, সে আপনারা দেখলেন যে সে কী ধরনের অভদ্রতা, সেখানে গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে যে ঢুকতে দেবো না। তা বাংলাটা কি কারো বাবার সম্পত্তি নাকি যে কোনো জেলায় কেউ কাউকে ঢুকতে দেবে না? আমাকে বলা হচ্ছে ডাইরেক্ট যে বিজেপির দালাল। মমতা ব্যানার্জি কার দালাল? মমতা ব্যানার্জি যে মুসলিমদের ভোট নিয়ে এতদিন ধরে আর এস এস এর দালালি করছে, যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল তখন পাঁচশো আটান্নটা আর এস এস এর অফিস ছিল, আজকে বারো হাজার আর এস এস এর শাখা অফিস হয়েছে গোটা রাজ্যে। তাহলে কে কার দালাল আগামী দিনে নির্বাচনের টাইমে ঠিক বুঝিয়ে দেওয়া হবে।